হ্যাঁ হ্যাঁ।
Hello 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 hello. আজকে আপনাদের কাছে এসেছি অবলা প্রাণী পথ কুকুর পশু পাখির জন্য যে দীপাবলিতে বাজি ফোটানো হয় এবং
একদম ভালো থাক।
দু চারটে এমন মানুষ আছে সেই বাজি অবলা প্রাণী পথ কুকুরের গায়ে ছিটকে ছুড়ে দেয় এবং দেখবেন কুকুরের নেজে বেঁধে দেয় বাজি, সেই কুকুরটা কিন্তু ছুটে বেড়ায়, বাজি কিন্তু ফুটতে থাকে, তাদের শরীরের মধ্যে কিন্তু সেই বাজি ছিটকে চোখে তাদের শরীরের মধ্যে লাগে, কিন্তু তাদের শরীরে ক্ষত ঘা হয়, কিন্তু চিকিৎসা করার মতন কেউ থাকে না।
হ্যাঁ।
এবং সেই অবলা প্রাণীটা আস্তে আস্তে তার গোটা শরীরে ক্ষত ঘা বাড়তে থাকে এবং মৃত্যুর দিকে কুকুরটা এগিয়ে থাকে এবং চিকিৎসা করার মতন কেউ থাকে না। একমাত্র যারা পশুপ্রেমী, পথ কুকুর পশু পাখি যারা ভালোবাসে তাদের মনের মধ্যে কতটা কষ্ট হয় যে প্রাণীটা এতটা কষ্ট পাচ্ছে। তাই প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ করছি, আপনারা আনন্দ করবেন, বাজি ফুটাবেন।